আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের ম্যাচের মিল বন্ধ, তো আমরা চিন্তা করলাম যে কি করা যায়।
না না, ওরাই খালি।
তো সেই থেকে খিচুড়ি খাওয়ার একটা, পাতলা খিচুড়ি খাওয়ার একটা আয়োজন করেছি। আমরা সবজিগুলো কেটে নিয়েছি, তারপর মসুরের ডাল এবং চালগুলো ধুয়ে একসাথে নিয়ে নিলাম।
আরে ভাই, আমার ফটোগ্রাফি শিখতে হবে।
এরপর এর মধ্যে আমরা যাবতীয় মশলাগুলো দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ, আদা, রসুন সব দিয়ে দিলাম। এরপর যাবতীয় যেগুলো মশলা আছে, গরম মশলা, তেজপাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তেল, এগুলো দিয়ে দেব। তো মেসে যারা থাকে এই ব্যাপারটা খুবই একটা ভালো লাগে। মেসে লাইফ থেকে চলে গেলে এটাকে আপনারা খুবই মিস করবেন, যে যখন মিল বন্ধ থাকে সবাই মিলে একটা আয়োজন করা হয়, হয় পাতলা খিচুড়ি বা পাতলা খিচুড়ির সাথে আলু ভর্তা, ডিম ভাজি, যেই খাবারটাই হোক না কেন, একটা মুড়ি মাখা হলেও সেই খাওয়ার মাঝে অনেক একটা রসিকতা থাকে, অনেক আড্ডা হয়, সেটা অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। তো এগুলো আমরা একসাথে নিয়ে ভালো করে মেখে নেব। এই মাখার মাঝে নাকি খিচুড়ির টেস্ট। এগুলো ভালো করে মশলায় মাখতে হবে এবং মশলাগুলো যাতে সবার সব কিছুর মধ্যে মিশে যায়।
সেই হ্যাঁ, ইয়া রসুন গোটা গোটা দিলেন। গোটা গোটা ভালো লাগবে।
এগুলো মাখার পরে পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে দেবো, দিয়ে চুলায় তুলে দিলাম। এরপর আমরা গ্যাসের পাওয়ার অন করে দেব,
বেশি দেখা।
দিয়ে এটা রাঁধতে থাকবো, আস্তে আস্তে নাড়বো। খিচুড়ি, পাতলা খিচুড়ি রাঁধতে হলে আপনাদের পানি বেশি দিতে হবে এবং সেটা পর্যাপ্ত পরিমাণ নাড়তে হবে।
2 নম্বর দিন তো মা মশলা দিয়ে আর নাই।
এই যে ডিম ভাজি, ডিম ভাজা চলছে, এদিকে খিচুড়ি রান্না হয়ে যাচ্ছে, এদিকে ডিম ভাজি এই যে হয়ে গেছে প্রায়।
ভাই, আপনি ডিমের সাথে ইয়া খাবেন নাকি?
এগুলো আমরা এই যে আমরা আতপ চাল নিয়েছি, এই জন্য খিচুড়িটা একটা ঘ্রাণ বের হচ্ছে। হয়ে গেলে এরপর আমরা বাড়িতে বাড়িতে দিয়ে দিব। খিচুড়ি আসলে যায় যত খাইতে পারে, এখানে কোনো সীমাবদ্ধতা নেই। এই যে আমাদের ছোট ভাই ডিম ভাজি, মরিচ এবং খিচুড়ি সেই খাওয়া খাচ্ছে। এদিকে 3 বাটি শেষ, 4 বার খাচ্ছে, আবারও খাবে।
পর পর 5 প্লেট শেষ।
Final match my perform what happening.
আবার দেখা হবে কোনো রান্না নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।